নমস্কার সবাইকে, কেমন আছেন? নমস্কার জানাই আপনাদেরকে। মাছ ভাজা করছি, রসুন দিয়ে রুই মাছ রান্না করব। রুই মাছ ধুয়ে নিয়েছি, নুন হলুদ মেখে নিয়েছি। রসুন এই যে দেখুন ছাড়িয়ে নিচ্ছি রসুনগুলোকে। রসুন মাছ রান্না করব। মাছ ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো, টমেটো দেবো, বেটে নেবো। এই যে মশলা বেটে নিচ্ছি। রুই মাছ দিয়ে মাছ ভেজে নিচ্ছি, রুই মাছ দিয়ে রসুন দিয়ে রান্না করছি। মশলা ভেজে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, কালো জিরে মশলা এখন ভেজে নিচ্ছি। কিশমিশ দেবো, রান্না করছি রসুন রুই মাছ। আমার ভিডিও আর নুন দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে, কেমন লাগছে জানাবেন, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বাকিদেরকে সবাইকে শেয়ার করে দেবেন। মাছে জল দিচ্ছি, তারপরে ফুটছে রসুন রুই মাছ রান্না রেসিপি রান্না করছি। বাটার দেবো, কিশমিশ দেবো, রান্না করে নিচ্ছি মাছের রেসিপি, রসুনের রেসিপি। তারপর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে, রান্নার রেসিপি নিয়ে। বাটার দিচ্ছি কড়াইয়ের মধ্যে, চলে আসব নতুন রেসিপি নিয়ে। নতুন নতুন রেসিপি আপনারা পেয়ে যাবেন, দেখতে পাবেন, আপনাদের কাছে আমি হাজির হয়ে যাব। তাহলে এখন রান্না করে নিচ্ছি রসুন দিয়ে রুই মাছের রেসিপি রান্না করছি, ভালো লাগবে খেতে, দেখবেন।